বেশ কিছুদিন থেকে পোলাও খেতে বড্ড মন চাইছিল, তবে অপেক্ষায় ছিলাম কবে দিদি জামাইবাবু আসবে, কারণ ওরা আসলেই বাড়িতে পোলাও রান্না হবে, মা আগে থেকেই বলে রেখেছে। ফাইনালি আজ সেই অপেক্ষার অবসান ঘটে, আমার দিদি জামাইবাবু বাড়িতে আসে। মা রান্না করেছিল পোলাও, সাথে করেছিল মাটন কষা, যেটি খেতে দুর্দান্ত হয়েছিল। আমি করেছিলাম চিকেন কোরমা। জানি না কোরমাটা কতটা কোরমার মতো হয়েছিল, তবে যেমনই হয়েছিল খেতে মন্দ হয়েছিল না, দুর্দান্ত হয়েছিল। আমি বলছি না, আমার ভাই, জামাইবাবু, বাবার কথা। ছোলার ডালও ছিল, তবে জায়গা ছিল না তাই আমি নিইনি। ছোলার ডালের সাথে পোলাও খাওয়ার প্রচলন আমাদের বাড়িতে বহু যুগ আগে। এই নিয়ে একটা গল্প আছে, এই গল্প না হয় তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে থেকো।